টমেটো খাচ্ছে, টমেটো মজা করে খাচ্ছি। এটা কিন্তু ভাত দিয়ে খাওয়া যায়।
কি করছো তুমি?
এখন আবারও খেলছি। ওকে আমি একটা টমেটো খাওয়াচ্ছি।
হাঁস কি কখনো টমেটো খায়?
আমি খাই টমেটো, টমেটো কিন্তু টমেটোটা খুব ভিটামিন সি থাকে।
ইয়েস।
5টি থাকে, A B C D E.
তাই?
Yes.
আচ্ছা, তুমি তো সবসময়ই খেলো, একটু কি পড়াশোনা করতে চাও মায়ের সাথে?
Yes, yes, yes.
ওকে, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, তুমি ইংরেজিতে অ্যান্সার দিবা, ঠিক আছে?
Okay.
তোমার কি ইংরেজি পড়তে ভালো লাগে?
Yes, of course. আমার অনেক এটা এনজয় লাগে।
Thank you. আচ্ছা, যদি কেউ বাংলাতে বলে তিনি খুব অহংকারী, তুমি কিভাবে ইংরেজিতে বলবা?
তিনি খুব অহংকারী, এটা তো ইংরেজি হবে he is very arrogant. He is very arrogant.
আর সে যদি মেয়ে হয় তাহলে?
She is very arrogant. She is very arrogant, mom. আমি কিন্তু সত্যি কথা বলছি।
ওকে, আমার জন্য কিছু করো।
আমার জন্য কিছু করো, এটা তো ইংলিশ হবে do something for me, do something for me please mom. আর যদি আমি যে আনসার করি আমি যদি আমার বোনকে আনসার করি, Nusaiba don't, sorry mom, Nusaiba do something for me. আর যদি আমার নুসাইবা বলবে ওকে, তাই না?
ইয়েস। দেন নেক্সট হচ্ছে তোমার সাহস হলো কি করে, এটা ইংরেজিতে কিভাবে বলবে?
তোমার শ্বাস হলো কি করে? এটা তো ইংরেজি how do you, how do you.
আমাকে হাসিও না।
আমাকে হাসিও না, এটা তো ইংরেজি হবে don't make me laugh, don't make me laugh.
Okay, দেন তুমি যদি কাউকে বলো ভালো থেকো সব সময়, কিভাবে ইংরেজিতে বলবে?
এটা তো ইংরেজি take care always, take care always.
নুসাইবাকে যদি বলো নুসাইবা ভালো থেকো সব সময়।
Musaiba take care, take care always. Musaiba take care always.
আচ্ছা, মনে করো আমার অনেক মন খারাপ, ঠিক আছে, তুমি আমাকে জিজ্ঞেস করছো তোমার মন খারাপ কেন, এটা ইংরেজিতে আমাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ। Mother, why are you sad? Mother, why are you sad?
Yeah, thank you so much, তুমি সবগুলো পেরেছো, thank you.
Yes, মা, তুমি যদি
কেউ যদি তোমাকে thank you বলে তাহলে তোমাকে কি বলতে হবে?
Thank you যদি আমি বলি, আমার বলতে হবে welcome.
তাহলে তুমি যে আমাকে বললে না।
Welcome.
Okay.
So okay, bye bye. Subscribe and follow and see my video. Okay, bye bye guys.
If you
If you learn English, then need to practice again and again. So Allah Hafiz. Assalamu alaikum. Bye bye.